সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন আসছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার মোলামগাড়ি গ্রামে। এখানে মোহাম্মদ জাহিদুল ভাইয়ের জমিতে আমাদের জাহিদুল ভাই ব্র্যাক কর্তৃক বাজারজাতকৃত যে সকল উফশী ধান এবং হাইব্রিড ধান আছে, এগুলার ভিতরে উনি বিনা সেভেন এবং ব্র্যাকের আঠারো চাষ করছে। এখন আমরা আসছি জাহিদুল ভাইয়ের হচ্ছে বিনা সেভেনের জমিতে। এখন ভাই থেকে শুনবো যে আসলে এই ধানটা কেমন হয়েছে এবং ধানটা সচক্ষে দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি এটা কি ধান লাগাইছেন?
এরা হচ্ছে ব্রাকের বিনা সেভেন।
ব্র্যাকের বিনা সেভেন না?
হ্যাঁ,
এ ধানটা কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, খুশি ভালোই দেখা যাচ্ছে।
একটা দিক দেখাতেন যে আসলে কয়টা কুশি হয়েছে এক একটা সোপাতে।
একটু সোজা বহু খুশি হয়েছে তো।
জি, একটু গুনে যদি একটু দেখাতেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশটা,
জি, ধন্যবাদ ভাইকে। এক একটা গোছাতে ভাই যেটা গুনলো এটাতে আপনার একটা গোছাতে সাঁইত্রিশটা কুশি হয়েছে।
সাঁইত্রিশটা।
এই যে মাঠের জমি দেখেন, আর আরেকটু বলে রাখি, এখানে কিন্তু জমির শতাংশ উনতিরিশ শতাংশে এক বিঘা মাটি ধরে। এই অঞ্চলে এই অঞ্চলে এই প্রচলিত জমির মাপ উনতিরিশ শতাংশে এক বিঘা, সেই হিসাবে এই অঞ্চলের জমির সব কিছু ফলন বা সব কিছু নির্ণয় করা হয়।
এটা হচ্ছে এক বিঘা দুই কাঠা।
ভাই, আপনি এই ধানটা লাগাইছেন, এই ধানটা কি এর আগে লাগাইছিলেন?
হ্যাঁ, লাগাইছি।
এর আগের বার লাগাইছিলেন না? কেমন ফলন হয়েছিল?
ওই আমাদের এলাকায় উনত্রিশ শতাংশে মাপ, কিন্তু ধান ওই আঠারো উনিশ।
উনিশ মন বা আঠারো মন এমন পাইছিলেন উনত্রিশ শতাংশ মাটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, ধন্যবাদ ভাইকে। আপনারা এই যে দেখছেন মাঠের অবস্থা, ধানগুলা খুবই সুন্দর এবং এক সাইজের ধান হয়েছে, কোনো উঁচা নিচা নাই।
চিকন।
এবং ধানগুলা এই যে সবগুলা গোছাই স্বাভাবিক এবং খুব পুষ্ট। এই ধানটা খুবই আগাম হয়।
কার্তিক মাসের পনেরো তারিখে কাটা।
জি, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।